আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব দই চিকেনের রেসিপি। আপনারা সবাই দেখতে থাকুন, ভালো লাগবে। এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি, তারপরে চিকেনে দিয়ে দিয়েছি লবণ, হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন দিয়ে দিয়েছি দই। এসব দিয়ে ভালো করে আমি মেখে নিব, এক এক পিস ভালো করে মেখে নিব যাতে এই মশলাগুলো ভালো করে চিকেনের গায়ে লেগে যায়। তো হাত দিয়ে ভালো করে করতেছি আমি, তো এভাবে করে নেব। আর পেঁয়াজ আর তেল এখন দিব না, পরে পেঁয়াজ আর তেল আমি পরে ব্যবহার করব, আপনারা দেখতেই পারবেন কীভাবে করি। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে দিন, যদি ভিডিওটা একটু ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, সবাইকে বলতেছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে দেশি আলু নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। তো কড়াইতে দিয়ে দিয়েছি আমি জিরা আর এলাচি। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সফট হওয়ার পর আলু দিয়ে দেব। তো এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর মশলা এখন এখানে দিতে হবে না, কারণ হচ্ছে আমি প্রথমে মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, তাই আর মশলা দেওয়ার দরকার হবে না আমার এখানে। এখন শুধু পেঁয়াজটা আমি একটু ভালো করে ইয়ে করে তারপরে সফট হওয়ার পরে আদা রসুন দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট। এখন আমি আলুগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ হচ্ছে আমি আলু প্রথমে তেলে ফ্রাই করিনি, তাই এখন আমি ভালো করে ভেজে নেব। আর দেশি আলু দিয়েছি আমি, ছোটো ছোটো টাইপের আলুগুলো দিয়েছি, অনেক ভালো লাগে খেতে আমার। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন। তো চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নেব, একবার ভালো করে কষাবো আমি, অনেকক্ষণ কষাবো, কোনো পানি ব্যবহার করবো না, এমনিতেই কষাবো। তো সেই অনেকক্ষণ আপনাদের সাথে শেয়ার করতেছি না, কারণ হচ্ছে একই শুধু চিকেনটা নাড়াচাড়া দেখায় যদি আপনাদের তাহলে বোরিং লাগতে পারে, তাই একটু স্কিপ করেছি আমি। তো এই যে এখন আমি যেটাতে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়ে একটু আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ এটাতে অনেক মশলা লেগে আছে তাই। তো আমি অনেকক্ষণ কষিয়েছি, যতক্ষণ পর্যন্ত যে চিকেনের তেলটা উপরে বেশি উঠেনি ততক্ষণ পর্যন্ত আমি কষিয়েছি। এখন একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো 1-2 মিনিট পর্যন্ত, তারপরে আমি গরম পানি ব্যবহার করব। আর এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, মশলা বেশি লাগেনি। একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কতটুকু মজা হয়। তো এখানে হচ্ছে আমি নেড়ে ছেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানি হচ্ছে আমি যা কিছু দেব তা আমি সব শুকিয়ে নেব।
তো পানি দেওয়ার কারণ হচ্ছে যে পানি দিচ্ছি না, পানি দিলে কি হয়, চিকেনের ভিতরে যখন বলক আসবে তখন চিকেনের ভিতরে সবগুলো মশলা তারপরে যা কিছু আছে ঢুকবে, খেতে ভালো লাগবে। তো এই পানি দিয়েছি, আর দেবো না। তো পানি দিয়ে আমি কিছু সময় ডেকে রেখে দিয়েছিলাম, তারপরে পানিগুলো শুকিয়ে গেছে। তো পানি শুকানোর পরে এই যে দেখুন, এখন আমি আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, চিকেনও অনেক ভালো করে সফট হয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে নেড়ে ছেড়ে গ্যাসটা বন্ধ করে নিব। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি একটু ভালো লাগে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন অন করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এখন হচ্ছে একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি চিকেনগুলো। দেখতে না অনেক লোভনীয় হয়েছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। একদিন ট্রাই করে দেখবেন ঘরে, সবাই তো চিকেন খান, একবার এভাবে ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।